আগুন নিভবে না। তুমি যদি আল্লাহর ভয়ে তাহাজ্জুদ পড়ে এক ফোঁটা চোখের পানি অন্তর থেকে বের করতে পারো, আল্লাহর কসম ওই ফোঁটা চোখের পানি জাহান্নামের আগুন নিভে যাবে। আরো জোরে বলেন। জাহান্নামের আগুন সাত সমুদ্র 13 নদীর পানি দিলে কিন্তু আপনার চোখের এক ফোঁটা পানি, অন্তর পচানো, অন্তর গলানো, আল্লাহর ভয়ে তরতর করে কেঁপে এক ফোঁটা পানি যদি আপনি বের করতে পারেন, কেউ দেখে নাই, কেউ দেখে নাই, কেউ দেখে নাই, কে দেখেছে? কে দেখেছে? ওই জাহান্নামের আগুন আপনার জন্য হারাম হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যুবক, পয়সাওয়ালা, তুমি বিল্ডিংওয়ালা, তুমি নারীওয়ালা, তুমি বাড়িওয়ালা, টাকা দিয়ে সব পাবা, ইমান টিকাইতে পারবা? কথা বলেন, পারবা? সেই জন্য নবী বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। ইবনে মাজাহ শরীফের হাদিস। হে যুবক, তওবা করো, সে এমন যেন তার কোনো গুনাহ ছিল না, এমন ভাবে তওবা করো। তওবা করতে করতে যখন তোমার চোখের পানি চলে আসবে, আল্লাহ তো বলেছেন জামিয়া, আমি মাফ করে দিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। ধন সম্পদ দিয়ে বড় বড় প্রাসাদ বানানো যায়, কিন্তু শান্তির ঘর বানানো, কথা বলেন না, শান্তির ঘর বানানো। অনেকেই বাড়ি বানায় রাজপ্রাসাদের মতো, অথচ সেই ঘরে সুখ, সুখের আলু। টাকা দিয়ে উন্নত পোশাক কেনা যায়, কিন্তু চরিত্র। একজন বাবাটি, গাজাটি, জেনাটি, সুদির টাকা দিয়ে বড় সুন্দর জামা কিনে পড়ছে। টাকা দিয়ে জামা কিনা যায়, সবাই গায়ে দিয়ে ঈদের নামাজ পড়ে যাওয়ার সময় দুইজন একে আলেক খবর বলবে, দেখছ শুধু টাকা দিয়ে যে জামা কিনছে। তার মানে টাকা দিয়ে জামা কিনা যায়, চরিত্র কিনা যায় না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং সাবধান ও যুবক, টাকা দিয়ে উন্নত চিকিৎসা করানো যায়, সুস্থতা করেন কে? তুমি যত বড় ডক্টর দেখাও, ইন্ডিয়া যাও, ভারতে যাও, পাকিস্তানে যাও, ডাক্তার উসিলা যতক্ষণ মাওলা সুস্থ করে দেয় না, ডাক্তারের পাত্তাটা তোমাকে এক সেকেন্ড শান্তির সুখ দিতে পারবে না। ঠিক কিনা বলেন? টাকা দিয়ে সুন্দর বিছানা বানানো যায়, কিন্তু শান্তির ঘুম কেনা যায় না। কথা বলেন ঠিক কিনা? কত বিলাসবহুল বাড়ি, ঘুম নাই, আর কারো বাড়ি নাই। রেল ব্রিজে গিয়ে দেখো, রেল স্টেশনে গিয়ে দেখো, নিরহ পড়ে আছে, এমন ঘুমা ঘুমাইছে 40,000 মশা তাকে খায়, তার কোনো খবর নাই।
কথা বলেন ঠিক কিনা? টাকা দিয়ে সাদা চুল কালো করা যায়, কলপ করা যায়, টাকা দিয়ে যৌবন ফিরে আনা যায় না। টাকা দিয়ে বিলাসবহুল খাবার কেনা যায়, টাকা দিয়ে হজম শক্তি কেনা যায় না। টাকা দিয়ে দামি গাড়ি কেনা যায়, টাকা দিয়ে নিরাপত্তা যাত্রা কেনা যায় না। টাকা দিয়ে ওষুধ কেনা যায়, টাকা দিয়ে মৃত্যু ঠেকানো যায় না। কথা বলেন ঠিক কিনা? সন্তান সন্ততি নিয়ে গর্ব করা যায়, ও বাবা তোমার মেয়ে অমুক, তোমার ছেলে অমুক, গর্ব করা যায়, কিন্তু তাদের প্রকৃত সাফল্য নিশ্চিত করা যায় না। সাফল্যদাতা কে? আরো জোরে বলেন কে? টাকা দিয়ে দুনিয়ার লোকদের সম্মান কেনা যায়, বাস্তবতা, কিন্তু আল্লাহর কাছে মর্যাদা কেনা যায়। টাকাওয়ালারা সবাই মেজবানের দাওয়াত দেয়, আছে না? আছে না? এখন বিয়েও টাকাওয়ালারা হয় দাওয়াত, কারণ গরিবে তো যায় 500 টাকা মাইন দিতে পারবে না। এগুলা কি হয়ে গেছে? সমাজের বাস্তবতা। এটা আপনারা প্র্যাকটিক্যালের সাথে মিলে নেবেন। আমাদের আজকে।